এটা হচ্ছে কলম্বো লেবু বাগান। কলম্বো লেবু বাগান। দেখেন কি সুন্দর লেবু আসছে। আপনারা বাড়িতে বেশি থেকে বেশি কলম্বো লেবু বাগান লাগাবেন। কলম্বো লেবুতে কিন্তু অনেক বড় বড় লেবু হয়। বাড়িতে যদি জায়গা থাকে তাহলে এরকম কলম্বো লেবু লাগাবেন। ওই যে পিছনে একটা লেবু চারা দেখাচ্ছি, গাছ ঝুইপা লেবু আসছে। এটা হচ্ছে আপনার কাগজি লেবু বলে এটাকে, কাগজি লেবু। মানে পাতার চেয়ে লেবু বেশি দেখা যাচ্ছে। এরকম লেবু গাছ থাকলে লেবু কিনা খাওয়ার তো কোনো প্রয়োজন আছে আমার মনে হয় না। তাই লেবু বাগান করবেন বেশি করে, লেবু বিক্রিও করতে পারবেন, আবার নিজেরাও খেতে পারবেন। এরকম লেবু যদি থাকে বাগান বা বাড়িতে, লেবু কিনে খাওয়ার প্রয়োজন আছে আমার মনে হয় না। তাই সবাই এরকম গাছ লাগাবো আমরা বাড়িতে লেবু। এটা হচ্ছে আপনার সাধারণত কাগজি লেবু বলে এটাকে, এটা কলম্বো লেবু না, এটা হচ্ছে কাগজি লেবু। কাগজি লেবু রসালো হয় অনেক।